নমস্কার, আমি অনামিকা। আমার একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। সবাই আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। এই রাস্তাটা হচ্ছে আমাদের কোয়ার্টারের সামনের রাস্তাটা। গেট সবাই তো এখন ঘুমাচ্ছে, সেই জন্য গেটে তালা চাবি টাবি দিয়ে আমি বেরিয়ে পড়েছি পাউরুটি কিনতে। মেয়েকে টিফিনে দেব, সেই জন্য আমাদের কোয়ার্টার থেকে আর দশ মিনিটের রাস্তা। এই দশ মিনিট রাস্তা আমরা হেঁটে হেঁটেই চলে যাই। সামনেই হচ্ছে একটা বেকারির দোকান, সেখানে টাটকা ব্রেড ওরা সকাল সকাল তৈরি করে, তাই আমি বাজার থেকে আর কিনে আনি না, মানে এখানে সকালবেলায় পেয়ে যাই, সেই জন্য আর নিয়ে আসি না। খুব সুন্দর ব্রেডটা করে, খুব নরম হয়, আর স্লাইস ব্রেডগুলো এত সুন্দর হয় না, খুব সফট হয় আর খুব টেস্টিও হয়। সেই জন্য ভাবলাম ওখান থেকে নিয়ে আসি। মেয়েকে আজকে একটু ব্রেড টোস্ট বানিয়ে দেবো, মানে ও একটু এক এক দিন এক এক রকমভাবে বানিয়ে দিই। আর আমাদের কোয়ার্টারের সামনেই হচ্ছে এ বাস স্ট্যান্ড, এটা হচ্ছে সেই জন্য এই এতগুলো সকাল সকাল বাসের বাস যাচ্ছে। আর এই বাসগুলো চলে গেছে আপনার এদিকে মেদিনীপুর, ওদিকে ঝাড়গ্রাম, তারপর এদিকে দীঘা, পুরো ওই সব জায়গায় চলে যাচ্ছে। আর সকালের ওয়েদারটা এখানে মানে কি বলুন তো, এই যে কোয়ার্টারের রাস্তাগুলো ঠিক এরকমই হয়। খড়গপুরের রাস্তা তো, এই বড় বড় পুরানো পুরানো গাছপালা। কিন্তু আমার ভোরবেলাটা না খুব ভালো লাগে, অন্যান্য সময়ের থেকে ভোরবেলাটা এত ভালো লাগে না। ছোটোবেলা থেকেই ছোটোবেলা থেকেই আমি ভোরবেলা উঠে পড়াশোনা করতাম, তারপরে ভোরবেলাটা বরাবরই এই কত মানুষ মর্নিং ওয়াকে বেরিয়েছে। আমার তো খুব ইচ্ছা হয়, কিন্তু হয়ে ওঠে না সব দিন। এই পাউরুটি কেনার বাহানায় আমার একটু হাঁটাও হয়ে যায়, নাহলে এমনি এমনি ভালো লাগে বলুন? একা একা হাঁটতে যেতে না ভালো লাগে না, কেউ একজন থাকলে। আর আমার হাজবেন্ড তো সকাল মানে ও খুব একটা সকালবেলা উঠতে পারে না, ওঠে ডিউটি থাকলে ওঠে, কিন্তু এমনি খুব একটা ওঠে না। আর সারাদিন পরিশ্রম করে, আমিও ভাবি না থাক ঘুমাক, আর কী দরকার ডিস্টার্ব করে। সেই জন্য ওই পাউরুটি কিছু একটা ধরুন ফুল কিনতে গেলাম যেদিনকে, সামনেই ফুলের মার্কেট আছে, ফুল কিনতে গেলাম বা পাউরুটি কিনতে গেলাম, এই সুযোগে আমার একটু হাঁটাও হয়ে যায়। কোনো একটা কাজ নিয়ে বেরুলে হাঁটাটা হয়, এমনি এমনি ঠিক হাঁটতে যেতে ইচ্ছা করে না। প্রথম প্রথম হাঁটতে যেতাম, কিন্তু তারপর আস্তে আস্তে কাজের চাপে সকালবেলার দিকে প্রচুর কাজ থাকে, সেই জন্য সেটা আর হয়ে ওঠে না। তারপর মেয়ের স্কুল, এইসব করতে করতে টিফিন বানানো, দেখতে দেখতে চলে এলাম পাউরুটির দোকান, মানে বেকারির দোকান এইখানে একটা আছে।
হাই বন্ধ।
আর ভাবলাম দূর থেকে মনে হচ্ছে দোকানটা বন্ধ, আজকে মনে হয় দোকানটা খোলেনি, যা কী হবে, মনে হয় আজকে আর অন্য কিছুই বানিয়ে দিতে হবে মেয়েকে টিফিনে, চলে যাই।
চলে যাচ্ছিলাম, তারপর দেখি না তো দোকানটা খোলা আছে। এই দেখুন, এইটা হচ্ছে বেকারির দোকান, সাউথ সাইডে সাউথ ইনস্টিটিউট বেকারি। এই হচ্ছে বেকারির কারখানা। তাই এখান থেকে আমি একটা স্লাইস ব্রেড নিলাম। অনেক রকমের ব্রেড আছে, স্লাইস ব্রেডটা পুরানো, মানে রাত আগের দিন হয়েছে, তাও স্লাইসটাই নিলাম, কারণ আমার মেয়ে স্লাইস পাউরুটি খেতে বেশি ভালোবাসে।
একটা স্লাইস দাও তো।
নিয়ে চলে এলাম। তাহলে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আবার অন্য সময় দেখা হবে আপনাদের সঙ্গে। প্রতিদিন ছোট ছোট করে ব্লগ দেওয়ার চেষ্টা করব, সবাই পাশে থাকবেন। আর কি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য একটা ব্লগে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।